শুভ সকাল বন্ধুরা, আমি বৃন্দাবন সিরিজের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ঝটিকা সফরে এসেছিলাম বৃন্দাবনে, আপনাদেরকে বৃন্দাবনে কিছু মন্দির দেখানোর জন্যে। আগেও কিছু মন্দির দেখিয়েছি এবং যতগুলো মন্দির পারবো ততগুলো আপনাদেরকে দেখাবো। যারা যারা আসতে পার বৃন্দাবনে আসতে পারেননি নানাবিধ কারণে, তারা আমার সঙ্গে ডিজিটালি দর্শন করবেন। আর যারা যারা আগে বৃন্দাবন ঘুরে গেছেন তাদের স্মৃতি রোমন্থন করবেন। তো চলুন, আজকে এমন একটা মন্দির আপনাকে দেখাবো যেটা মথুরা থেকে গোকুল যাওয়ার পথে প্রথমেই এই মন্দিরটা পড়ে। এই শ্বেতশুভ্র নতলা বিশিষ্ট এই মন্দিরটি বৃন্দাবনের সবাই পাগল বাবা মন্দির নামেই পরিচিত। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটি করে শেয়ার এবং লাইক করে দেবেন। আপনাদের একটি শেয়ার, একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করবে। তাহলে চলুন, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি ডিজিটালি এই মন্দিরটা দর্শন করে নিই এবং মন্দির সম্বন্ধে সব কথা জেনে নিই। এই শ্বেতশুভ্র যে মন্দিরটি দেখছেন, এটাই হলো পাগলা বাবার মন্দির। এই নতলা বিশিষ্ট মন্দিরের সামনেই আছে একটি পুকুর। এই পুকুরটি পাগলা বাবার স্ত্রীর নামে উৎসর্গকৃত। এই মন্দিরে প্রথমে ঢুকেই দেখবেন মা ভগবতীর মন্দির। এই মন্দিরে নাম সংকীর্তন সারা হয়। এই মন্দিরের একটি শিবের মন্দিরও দেখতে পাচ্ছেন আছে। এই মন্দিরের দ্বিতীয় তলাতে রাধাকৃষ্ণের মন্দির, তৃতীয় তলাতে বলরাম ও কৃষ্ণের মন্দির, তার উপরের তলাতে মা যশোদা ও নন্দবাবার মন্দির, তার উপর তলায় রাম দরবার, এখানে রাম লক্ষ্মণ সীতা তিনজনেরই মূর্তি আছে। তার উপরে আছে, এটা দেখতে পাচ্ছেন লক্ষ্মীনারায়ণ মন্দির এবং সবার উপরে আছে ওম মন্দির। এই ওম মন্দির এর বাইরেটা দেখুন কেমন লাগছে। এখানে আরেকটা জিনিস আপনাদের বলতে হবে, যেটা এখানে রামলীলা, মহাভারতের কিছু লীলা এবং রামায়ণেরও কিছু লীলা, কৃষ্ণের কিছু লীলা এখানে ইলেকট্রিকের মাধ্যমে এত সুন্দরভাবে প্রদর্শন করা হয়েছে যেটা না দেখলেই নয়। চলুন আমরা এই লীলাগুলো দেখতে দেখতে এই মন্দির সম্বন্ধে এবং আমাদের পাগলা বাবার সম্বন্ধে কিছু জেনে নিই।
পাগলা বাবা, উনি ছিলেন মা কালীর ভক্ত। উনি পেশায় ছিলেন একজন জজ। ওনার বাড়ি ছিল পশ্চিম বাংলায়। উনি উনিশশো উনসত্তর সালে বৃন্দাবনে আসেন এবং উনিশশো উনসত্তর সালে এই মন্দিরটি নির্মাণ করেন। উনিশশো একাশি সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি দুশো একুশ ফুট উঁচু নতলা বিশিষ্ট একটি মন্দির এবং এই নতলা মন্দিরটির প্রতি কটা তলাতেই আলাদা আলাদা বৈশিষ্ট্য ফুটিয়ে তোলা হয়েছে। প্রথমেই বলেছি, পাগলা বাবা অর্থাৎ সন্তু শ্রী লীলানন্দ ঠাকুর এই মন্দিরেই থাকতেন। বাবা যেহেতু পেশায় ছিলেন জজ, ওনার সামনে একদিন একটি গরিব লোকের কেস আসে এবং ওই কেসে সাক্ষী দিতে এসেছিলেন বাঁকে বিহারী বুড়ো লোকের রূপ নিয়ে। এইটা জানতে পারার পর বাবা সব কিছু ছেড়ে মা কালীর ভক মা কালীর ভক্তিতে লীন হয়ে গিয়েছিলেন এবং উনি অতটাই লীন হয়ে গিয়েছিলেন যে বৃন্দাবনবাসীরা তার নাম দিয়েছিলেন পাগলা বাবা। সেই থেকেই এই মন্দিরটি পাগলা বাবা মন্দির হিসাবে প্রতিষ্ঠিত। এই মন্দিরটা সর্বজ্ঞ বৃন্দাবনে এক অদ্ভুত মন্দির নামে প্রতিষ্ঠিত। চলুন এই মন্দিরের লীলাগুলো আমরা সুন্দরভাবে দর্শন করি, কারণ ইলেকট্রিকের সাহায্যে এই মন্দিরের এই লীলাগুলোকে একদম জীবন্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এক একটা লীলা এক এক রকম রূপ মন মুগ্ধ করতে বাধ্য। এখানে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করাচ্ছেন মা যশোদাকে। তারপরে দেখতে পাচ্ছেন রাসলীলার একটি অংশ। এই মন্দিরে এই লীলাগুলো দেখতে গেলে আপনাকে দশ টাকার টিকিট সংগ্রহ করতে হবে এবং এই দশটা টাকা যে আপনারা যে টিকিটটি সংগ্রহ করছেন সেই টাকা দিয়ে মন্দির কর্তৃপক্ষ এই মন্দিরের উন্নয়ন সাধন করে থাকেন। এটা পাগলা বাবার ছবি।
এই মন্দির এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত স্নিগ্ধ যে এখানে আসলে মনে একটা আধ্যাত্মিক ভাব ফুটে উঠতে বাধ্য হবে। আপনারা যারা আমার সঙ্গে আছেন তারা সবাই একটি করে শেয়ার এবং লাইক করবেন এবং দেব ফ্যামিলির সঙ্গে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের লাইক শেয়ার এটাই আমাদের পাথেয়। এখানে যেরকম মহাভারতের চিত্র ফুটে তোলা তুলিয়ে তোলা হয়েছে, সেরকম শ্রীকৃষ্ণের লীলাও তুলে ধরা হয়েছে, রামের অর্থাৎ রামায়ণেরও কিছু অংশ এখানে প্রদর্শিত হয়েছে। এখানেই দেখতে পাচ্ছেন যে যখন রাবণ নিয়ে যাচ্ছিল, জটায়ু বাধা দিতে এসেছিলেন, সেই সিনটা একের পর এক সব সিন সিনারিগুলো প্রদর্শিত হয়েছে। এবার এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন Deb Family Vlog. এবং যতক্ষণ পারবো আমরা বৃন্দাবনে যতক্ষণ আছি, যতগুলো মন্দির আপনাদের দেখানো সম্ভব আমরা চেষ্টা করব ডিজিটালি আপনাদের সঙ্গে নিয়ে আমরাও দর্শন করব, আপনাদেরকেও সবকটা মন্দির দর্শন করাবো। মন্দিরটির বাইরে যেরকম দেখছেন, ভিতরেও এরকম একটা রেপ্লিকা এখানে প্রদর্শন করা হয়েছে। সেমভাবে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। আমি ভিডিওটি শেষ করব ভেবেও পরবর্তীতে আরও কিছু লীলা দেখার দেখতে পেয়ে এটাকে কন্টিনিউ করলাম, কারণ চিন্তা করলাম আপনাদেরকে পুরো লীলাটাই দেখানো উচিত।
এখানে দেখতে পাচ্ছেন গৌর নিতাই দু হাত তুলে প্রভুর নাম সংকীর্তন করছেন। এখানে যতগুলো কক্ষ সব কক্ষেই কিছু না কিছু প্রদর্শন করা আছে। তাই আজকের মতন এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন Deb Family. হরে কৃষ্ণ।